সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর DGFI এর নিরাপত্তা পরিদর্শক SI পদে যে পরীক্ষাটি হলো সেই পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। তার আগে বলে রাখি তার আগে বলে রাখি আপনি যদি MDM Job News চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি প্রথমবারের মতো ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা প্রতিদিন প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন প্রক্রিয়া, প্রশ্ন সমাধান এবং চাকরির প্রস্তুতি সম্পর্কিত তথ্য এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করে থাকি। তাই চাকরি প্রত্যাশী বন্ধুদের জন্য আমার চ্যানেলের ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই দেরি না করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন দেখে আসি প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর DGFI তে নিরাপত্তা পরিদর্শক পদে কোন কোন প্রশ্নতে পরীক্ষা হলো। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটা কার প্রার্থনা? সঠিক উত্তর হবে ডি, ঈশ্বরী Patni. A plus B equal to root over seven, A minus B equal to root over three হলে এ বি এর মান কত? সঠিক উত্তর হবে D one. A plus B plus C equal to thirty five এবং A square plus B square plus C square equal to eight two five হলে A B plus B C plus C A equal to কত? সঠিক উত্তর হবে দুইশো। সিকিমের পর্বত অঞ্চল হতে উৎপত্তি কোন নদীর? সঠিক উত্তর হবে Karatoya. Everybody hates a liar, make it negative. সঠিক উত্তর হবে nobody likes a liar. The lady with lamp কোন নামে পরিচিত? Florence Nightingale. ঘর মন জানালা উপন্যাসটি কার লেখা? সঠিক উত্তর হবে দিলার হাসেন। অ্যান্টোনিয়াম অফ জোকন্ড is, সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে মিলানসোলি। বিভাবরী শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে রাত। ট্রান্সলেট টু ইংলিশ, আমি সেখানে যাব। সঠিক উত্তর হবে it is I who will go there. Which one is correct? সঠিক উত্তর হবে you are taller than himself. কোন মুসলিম দেশ সামরিক জোট ন্যাটোর সদস্য? সঠিক উত্তর হবে সি, তুরস্ক। পনেরো জন লোকের গড় বয়স উনত্রিশ বছর, তাদের মধ্যে আবার দুজনের গড় বয়স পঞ্চান্ন বছর হলে বাকি তেরো জনের গড় বয়স কত হবে? সঠিক উত্তর হবে বি, টোয়েন্টি ফাইভ। ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হবে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। একটি বাঁশের দুইয়ের এক অংশ কাদায়, তিনের এক অংশ পানিতে এবং অবশিষ্ট দুই মিটার পানির উপরে আছে। বাঁশটির দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হবে বারো। He wants that I should go, simple form হবে he wants me to go. বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত সেন্টিমিটার? সঠিক উত্তর হবে ডি, কোনোটি নাই, অর্থাৎ এই অপশনগুলোতে সঠিক উত্তর নাই। He had written the book before he retired. সঠিক উত্তর হবে এ, রিটায়ার্ড। কানা বগির ছা ছড়াটি কার লেখা? সঠিক উত্তর হবে ডি, খান মাহমুদ মঈনুদ্দিন। হৃদয় ঘাটতি ব্যাপার স্যাপার নাটক কার লেখা? সঠিক উত্তর হবে ডি সঠিক উত্তর হবে ডি, মমতাজউদ্দিন আহমদ। ছত্রিশশো টাকা করে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটি বিশ পার্সেন্ট লাভ এবং অন্যটি বিশ পার্সেন্ট লোকসানে বিক্রি করা হয়েছে, সব মিলিয়ে কত লোকসান আছে? সঠিক উত্তর হবে সি, তিনশো টাকা।
জাতিসংঘের নামকরণ করেন কে? সঠিক উত্তর হবে Roosevelt. Anger river when it is dash has one virtue it overcome. সঠিক উত্তর হবে সি, আনঅ্যাভয়েডেবল ইরিটেশন। প্রতিষ্ঠানের মালিক কর্মচারী রহিমের বেতন দশ পার্সেন্ট বৃদ্ধি করলো, কিন্তু করোনার কারণে পরবর্তী মাসে দশ পার্সেন্ট হ্রাস করলো। এতে রহিমের শতকরা কত লাভ বা ক্ষতি হলো? সঠিক উত্তর হবে এ, ওয়ান পার্সেন্ট ক্ষতি হলো। দুইশো এর দুইয়ের এক পার্সেন্টের সাথে একশো যোগ করলে সংখ্যাটি কত? সঠিক উত্তর হবে সি, দুইশো। বাংলাদেশের সংবিধানের কয়টি ধারা? সঠিক উত্তর হবে ডি, একশো তিপ্পান্নটি ধারা। আব্দুল্লাহ উপন্যাসের উপজীব্য কি? সঠিক উত্তর হবে সি, মুসলিম মধ্যবিত্ত সমাজের জীবনচিত্র। রাষ্ট্র সংস্কারে গঠিত কমিশনের সংখ্যা কত? সঠিক উত্তর হবে ডি, এগারো। What was the real name of the great American short writer O Henry? সঠিক উত্তর হবে বি, উইলিয়াম হ্যাডান্সি পোর্টার। আকাবা একটি সমুদ্র বন্দর। একটি স্কুলে ছাত্রছাত্রীর অনুপাত তিন is to চার। ছাত্র অপেক্ষা ছাত্রীর সংখ্যা একশো বিশ জন বেশি হলে সেই স্কুলে মোট শিক্ষার্থীর সংখ্যা কত? সঠিক উত্তর হবে আটশো চল্লিশ জন। কোনটি বিশুদ্ধ বাক্য? সঠিক উত্তর হবে বি, আমার বড় দুরবস্থা। সন্ধ্যা শব্দ কোন ভাষা থেকে আগত? সঠিক উত্তর হবে এ, সংস্কৃত। মনোরম শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হবে ডি, মনো বিসর্গ প্লাস র ম। পঞ্চভূত প্রবন্ধটি কার লেখা? সঠিক উত্তর হবে বি, রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশ নৌবাহিনীতে সংযুক্ত সবচেয়ে বড় যুদ্ধজাহাজ কোনটি? সঠিক উত্তর হবে বি, সমুদ্র জয়। Find the correct spelling. সঠিক উত্তর হবে D, F A C S I M I L E. কোনটি স্তন্যপায়ী প্রাণী নয়? সঠিক উত্তর হবে হাতি, বাদুড়, তিমি ও বাঘ, তিনটে স্তন্যপায়ী প্রাণী। অনল প্রবাহ কাব্য গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর হবে B, Ismail Hossain Siraji. A minus one by A equal to three হলে A cube minus one by A cube এর মান কত? সঠিক উত্তর হবে ডি, ছত্রিশ। Choose the correct sentence. সঠিক উত্তর হবে B, each of the three boys got a prize. Select the answer of the word stagflation. সঠিক উত্তর হবে B, economic slowdown. He was absorbed in deep thought. Broken wrist means. সঠিক উত্তর হবে আনরিলায়েবল পারসন। আটটি আপেল কুড়ি টাকা করে কিনে তিরিশ টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হয়? সঠিক উত্তর হবে বি, পঞ্চাশ শতাংশ। মিনস্ক কোন দেশের রাজধানী? সঠিক উত্তর হবে বি, বেলারুশ। এশিয়া ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? বাবেল মানদেব প্রণালী। Who is the author of A Farewell to Arms? সঠিক উত্তর হবে এ, আর্নেস্ট হেমিংওয়ে। মায়া সভ্যতা বিশ্বের কোন অঞ্চলে বিরাজমান ছিল? সঠিক উত্তর হবে বি, মধ্য আমেরিকা। লাপাত্তা শব্দ লা উপসর্গ কোন ভাষার উপসর্গ? সঠিক উত্তর হবে এ, আরবি। Take forty inks means a short sleep. সঠিক উত্তর হবে এ, শর্ট স্লিপ। কোহিনূর পত্রিকা কে সম্পাদনা করেছেন? সঠিক উত্তর হবে বি, Mohammad Yakub Chowdhury. The man was arrested dash the murder of his wife. সঠিক উত্তর হবে D, with regards to the murderer of his wife. Choose the correct alternative to complete the sentence. He dash to see us if he had been able to do. সঠিক উত্তর হবে বি, উড have come. কোন চরিত্রটি ময়মনসিংহ গীতিকার? সঠিক উত্তর হবে ডি, মালুয়া। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়? সঠিক উত্তর হবে বি, একত্রিশ জানুয়ারি উনিশশো বাহান্ন। Three x square plus x minus ten কে উৎপাদকে বিশ্লেষণ করো। সঠিক উত্তর হবে A, x plus two into three x minus five. His offer is acceptable to us. To have full hand means to be fully occupied. কোন দেশের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি সবচেয়ে বেশি? সঠিক উত্তর হবে সি, চীন। তুরস্কের মুদ্রার নাম কি? সঠিক উত্তর হবে lira, D. Synonym of the place is? সঠিক উত্তর হবে C, calm. What is the meaning of cadaver? সঠিক উত্তর হবে এ, কার্কাস। কোন চরিত্রটি ময়মনসিংহ গীতিকার? সঠিক উত্তর হবে ডি, মলুয়া। বাংলা একাডেমি কত সালে প্রমিত বানানের নিয়ম প্রণয়ন করে? সঠিক উত্তর হবে বি, উনিশশো বিরানব্বই। X square minus three x plus one equal to zero হলে x square minus one by x square এর মান কত? সঠিক উত্তর হবে B, three root over five. নৈসর্গিক এর বিপরীত শব্দ কি? সঠিক উত্তর হবে বি, কৃত্রিম। Look before you leap, hear before you leap is? সঠিক উত্তর হবে B, adverbial clause. Vitamin D এর অভাবে কোন রোগ হয়? সঠিক উত্তর হবে ডি, রিকেটস। কোনটি সীমান্তবর্তী স্থান নয়? সঠিক উত্তর হবে কোনটি নয়, অর্থাৎ অপশানে কোনো উত্তরই সঠিক নয়। What is the meaning of the cadaver? সঠিক উত্তর হবে এ, কার্কাস। ফরাসি বিপ্লব সংগঠিত হয় কত সালে? সঠিক উত্তর হবে এ, সতেরোশো উননব্বই সালে। মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের বিভক্তকারী সীমারেখা কোনটি? সঠিক উত্তর হবে ডি, সনোরা লাইন। কালজয়ী শিশু সাহিত্য চরিত্র টেনিদা কার লেখা? সঠিক উত্তর হবে সি, নারায়ণ গঙ্গোপাধ্যায়। একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থের তিন গুণ এবং ক্ষেত্রফল সাতশো আটষট্টি বর্গমিটার। বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হবে বি, বত্রিশ। বাংলাদেশের সবচেয়ে পূর্বের জেলা কোনটি? সঠিক উত্তর হবে বি, বান্দরবন। পৃথিবীর উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন? সঠিক উত্তর হবে সি, একুশে জুন। তরঙ্গ দৈর্ঘ্য তুলনামূলক বেশি কোন আলোয়? কমলা আলোয়। গরবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সঠিক উত্তর হবে ডি, গুজরাটি। অ্যাস্থেটিক্স শব্দের বাংলা পরিভাষা কোনটি? সঠিক উত্তর হবে বি, নন্দতত্ত্ব। থিফের প্লুরাল থিভস।
বড় দিদি থেকে আগত বড়দি শব্দে কি ঘটেছে? এখানে একটি নোট দেওয়া আছে, পাশাপাশি সমোচ্চারণের দুটি ব্যঞ্জন ধ্বনি থাকলে তার একটি লোপ পায়, এরূপ লোপকে বলা হয় ধ্বনিচ্যুতি বা ব্যঞ্জনচ্যুতি। যেমন বল দিদি বলদি, বৌদিদি বৌদি, বড় দাদা বড়দা ইত্যাদি। আবিল শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে এ, কলুষিত। I wish I were he. Rajshahi থেকে খুলনার দূরত্ব দুইশো বিরাশি কিলোমিটার। একটি বাস সাত ঘন্টায় খুলনা থেকে রাজশাহী চলে আসলো। পথে বাসটি এক ঘন্টা যাত্রা বিরতি করলো। বাসটির গতিবেগ কত কিলোমিটার ঘন্টায়? সঠিক উত্তর হবে ডি, সাতচল্লিশ কিলোমিটার। লবণ শব্দের বিশেষণ কোনটি? সঠিক উত্তর হবে বি, লবণাক্ত। এক, তিন, আট, উনিশ এবং বিয়াল্লিশ সিরিজের পরবর্তী সংখ্যা কত? সঠিক উত্তর হবে উননব্বই। বাংলাদেশের চতুর্দশীয় স্থলবন্দরের নাম বাংলাবান্ধা। সঠিক উত্তর হবে ডি, বাংলাবান্ধা। কোনটি ইন্টারনেটের সার্চ ইঞ্জিন নয়? সঠিক উত্তর হবে বি, এম এস এন। কোন রোগটি ভাইরাস দ্বারা সংক্রমিত হয় না? সঠিক উত্তর হবে এ, যক্ষা। তিরিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় কত? সঠিক উত্তর হবে সি, উনচল্লিশ পয়েন্ট আট। কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর হবে ডি, নিশুতি। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? সঠিক উত্তর হবে ডি, ইউক্রেন। গাজী মিয়া ছদ্মনামে কে লিখতেন? সঠিক উত্তর হবে এ, মীর মোশারেফ হোসেন। তাম্বুল রাতুল হইল অধর পরশে অর্থ কি? সঠিক উত্তর হবে ঠোঁটের পরশে পান লাল হইল। বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম কি? সঠিক উত্তর হবে পন্ড্র। কোন ভগ্নাংশের লব ও হরের যোগফল সতেরো। যদি লবের সাথে তিন যোগ করা হয় তবে ভগ্নাংশের মান হয় এক। ভগ্নাংশটি কত? সঠিক উত্তর হবে সাত বাই দশ। কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয়? সঠিক উত্তর হবে বি, তিউনিসিয়া। তামার সাথে কোনটি মিশালে পিতল হয়? সঠিক উত্তর হবে ডি, দস্তা। বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস কোনটি? সঠিক উত্তর হবে বি, একুশ November. Something which is obnoxious that, সঠিক উত্তর হবে ডি, ভেরি আনপ্লেজেন্ট। এই ছিল প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের DGFI যে নিরাপত্তা পরিদর্শক পদে পরীক্ষা হলো সেই পরীক্ষার প্রশ্ন সমাধান। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।